এটা হলো ষোলো ওয়াটের এসিডিসি লাইট। বাসায় যদি কারেন্ট না থাকে তাও এটা আপনাকে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিয়ে ফুল চার্জ। আমরা টিউব লাইট ইউজ করে থাকতাম চল্লিশ ওয়াটের, ছত্রিশ ওয়াটের, সেটা পরবর্তীতে নতুন যে আপডেট মডেল এলইডি লাইটটা এসেছে সেটা হলো আমাদের এই চল্লিশ ওয়াটের লাইটটি। এটি চল্লিশ ওয়াট এবং ষাট ওয়াট দুইটাতেই পাওয়া যায়। অফিস, দোকান, শপে বিভিন্ন জায়গায় আলোর বেশি প্রয়োজন হতে, সেক্ষেত্রে আমাদের লাইটটা প্রয়োজন হতে একটু বড় লাইট। বড় লাইটের মধ্যে এটা আছে আমাদের পঞ্চাশ ওয়াট। পঞ্চাশ ওয়াট দুই বছরের গ্যারান্টি পাবেন। ষোলো অ্যাম্পিয়ার পর্যন্ত মালের লোড নিতে পারবে। আপনি আরামসে এসি, ফ্রিজ যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন ভারী আইটেমের জন্য। বাসায় কোথাও যদি স্পার্ক হয়ে থাকে অটোমেটিকলি এটা পড়ে যাবে, আপনার বাসার কারেন্টের সংযোগ বন্ধ হয়ে যাবে, বাসায় আগুন লাগার কোনো সম্ভাবনা থাকবে না। সিলিং এ অনেক সময় ডিজাইন করে থাকেন, তাদের সাথে মিলিয়ে দেওয়ার জন্য একটু বেশি আলো লাইট চলছে, বেশি আলো লাইটের আলোর জন্য এই লাইটগুলো ব্যবহার করতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম একটি ইলেকট্রনিক্স পণ্যের শপে। ঘর থেকে শুরু করে বাসা, বাড়ির, অফিস সবকিছু ইলেকট্রনিক্স প্রোডাক্ট পেয়ে যাবেন এই একই শপে চলে আসলে। আজকে শপ থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই শপের দায়িত্বে থাকা এই শপের ওনার আমাদের মোবারক ভাই। আসসালামু আলাইকুম মোবারক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আছি ভালো, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইয়া যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
জি, আমাদের মার্কেটটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, গুলিস্তান ফ্লাইওভারের পাশেই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি গুলিস্তান আসবেন, আসার পরে ফ্লাইওভারের পাশেই হাতের বাম পাশেই যে মার্কেটটা, ওটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, দোতলায় দুশো চুয়াত্তর নম্বর দোকান। একটা।
দুশো চুয়াত্তর নম্বর দোকান।
জি, আমরা আজকে আমাদের আমরা যে মালগুলো বিক্রি করি, এলইডি লাইট, সুইচ, সকেট, সার্কিট ব্রেকার সহ ইন্ডাস্ট্রিয়াল, অফিসিয়াল সমস্ত মালামাল আমাদের এখানে পাওয়া যায়।
তো আজকে কি দেখাচ্ছেন ভাই আমার ভিউয়ার্সদের?
এই বিষয়ে আমাদের আপনাদের সাথে শেয়ার করবেন শাওন।
শাওন ভাই কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে আমরা শুরুতে প্রোডাক্ট দেখাচ্ছি ক্যাটালাইট, যেটা ক্যাটাবোলাইট বলে থাকি, ব্যাটালাইট বলে থাকি। এটা চল্লিশ ওয়াটের ব্যাটালাইট। পূর্বে যারা টিউব আমরা টিউব লাইট ইউজ করে থাকতাম চল্লিশ ওয়াটের, ছত্রিশ ওয়াটের, সেটা পরবর্তীতে নতুন যে আপডেট মডেল এলইডি লাইটটা এসেছে সেটা হলো আমাদের এই চল্লিশ ওয়াটের লাইটটি। এটি চল্লিশ ওয়াট এবং ষাট ওয়াট দুইটাতেই পাওয়া যায়। এগুলো তো সবগুলো প্রোডাক্টে আপনারা দুই বছর করে গ্যারান্টি পাবেন। দর্শকদের জন্য আমি আলোটি মাটি জ্বালিয়ে আলো দেখিয়ে দিচ্ছি। দর্শক আলো যথেষ্ট সম্পূর্ণ ফুল চল্লিশ ওয়াট আলো পাবেন এখানে।
অনেক আলো ভাই,
পাশাপাশি আলোর গ্যারান্টি থাকবে দুই বছর। দুই বছরের মধ্যে যদি আলো কমে যায় বা আলো লাইটে কোনো সমস্যা হয়, আপনার গ্যারান্টি কার্ড সহ আসলে আমরা মাল রিপ্লেস করে দিব ইনস্ট্যান্টলি।
দুই বছর,
এরপরে আমরা দেখা যাচ্ছে এটাই চল্লিশ ওয়াট লাইটের যদি এটা ছোট ভার্সন প্রয়োজন হয়, কারো যদি ছোট সাইজ লাগে, সেটার জন্য আছে দুই ফিটি লাইট।
দুই ফিটি লাইট,
এটারই দুই ফিটি লাইট, এটি হলো বিশ ওয়াট।
বিশ ওয়াটের,
দুই ফিটি লাইট, এটি হলো বিশ ওয়াট। এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে এটা হাফ সাইজ, দেখতে পাচ্ছেন আপনারা। এটা এর বড়টা চল্লিশ ওয়াট এবং ছোটটা বিশ ওয়াট। আমরা চাইলে এটা এক ফিটিও আছে, এক ফিটি দশ ওয়াট হয়, এক ফিটি পনেরো ওয়াট হয়ে থাকে।
বিশ ওয়াটের,
এগুলো আপনারা দুই বছরের গ্যারান্টি পাবেন। আমি আপনাদেরকে আলোটি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অ্যাকুরেট বিশ ওয়াট পাবেন এখানে। এরপরে আমরা আসতেছি আমাদের পরবর্তী আইটেম, অফিস, দোকান, শপে বিভিন্ন জায়গায় আলোর বেশি প্রয়োজন হতে, সেক্ষেত্রে আমাদের লাইটটা প্রয়োজন হতে একটু বড় লাইট। বড় লাইটের মধ্যে এটা আছে আমাদের পঞ্চাশ ওয়াট। পঞ্চাশ ওয়াট দুই বছরের গ্যারান্টি পাবেন এবং মালের আলো অ্যাকুরেট পঞ্চাশ ওয়াট আপনারা পাবেন। এবং এটা যারা নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই কার্টুন হিসেবে নিতে হবে, পাইকারি দরে যারা নিতে চান কার্টুন হিসেবে নিতে হবে।
ভাইয়া কিন্তু আজকে প্রাইসটা একটু রাখতেছে, কারণ হচ্ছে প্রাইসটা কিন্তু ওঠানামা করে সবসময়। তো যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে,
জি জি, মার্কেটে একটু প্রাইসটা ওঠানামা করে, সেজন্য আমরা আপাতত আপনাদেরকে সম্পূর্ণভাবে প্রাইস শেয়ার করতে পারছি না। হোয়াটসঅ্যাপে আছে, ইমো আছে, আমাদের নক করলে আমরা আপনাদেরকে প্রাইস সম্পর্কে আপডেট করতে পারবো। এর পরবর্তী আইটেম আছে five pin socket. Five pin socket দেখতে পাচ্ছেন, এটা আমাদের বিভিন্ন বাসা বাড়িতে ফ্রিজের জন্য, এসির জন্য, নানা কাজের জন্য প্রয়োজন হয়, মাল্টিপ্লাগ বানাতে প্রয়োজন হয়, খুবই প্রয়োজনীয় একটা সুইচের ভিতরে পড়ে। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন ইলেকট্রনিক্স আইটেমে, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি দামে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
বিজনেস করতে পারবে।
এই যে পাচ্ছেন, প্রতি পিসে থাকে আপনার দশ পিসে কার্টুন থাকবে, দশ পিসের মধ্যে নিতে হবে। আপনাকে মালটার গেট আপটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং মালটা খুবই হেভিও, যে ষোলো অ্যাম্পিয়ার পর্যন্ত মালের লোড নিতে পারবে।
খুবই সুন্দর গেটআপ।
আপনি আরামসে এসি, ফ্রিজ যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন ভারী আইটেমের জন্য। এর পরবর্তী
ভাইয়া কতটুকু নিয়ে বিজনেস করতে পারবে আপনাদের এখান থেকে?
প্রাথমিকভাবে যদি কেউ ছোট আকারে ব্যবসা করতে চায়, তিরিশ হাজার টাকা হলে মোটামুটি সে কোয়ালিটি ফুল মালের, জি জি কোয়ালিটি ফুল মালের জন্য এই কিছুটা একটু বেশি প্রয়োজন হয়।
মানে মাত্র ত্রিশ হাজার টাকা পুঁজি হলে বিজনেস করতে পারবে।
এরপরে আছে সার্কিট ব্রেকার, বাসাবাড়ির খুবই প্রয়োজনীয় একটি ইলেকট্রনিক্স আইটেম। আমাদের শর্ট সার্কিট থেকে বাঁচার জন্য, বাসাবাড়িতে আগুন লাগা থেকে বাঁচার জন্য আমরা সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করে থাকি, যেগুলো আমরা পূর্বে কাট আউট ইউজ করে থাকতাম, এখন এগুলোর মধ্যে আপনার অটোমেটিক আছে। বাসায় কোথাও যদি স্পার্ক হয়ে থাকে অটোমেটিকলি এটা পড়ে যাবে, আপনার বাসার কারেন্টের সংযোগ বন্ধ হয়ে যাবে, বাসায় আগুন লাগার কোনো সম্ভাবনা থাকবে না। এটা দশ এম্পিয়ার থেকে শুরু করে তিরিশ এম্পিয়ার পর্যন্ত আছে, এসপি, ডিপি, টিপি সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যাদের লাগবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাইয়া তো খুচরা বিক্রি করে থাকেন না,
খুচরা, হ্যাঁ খুচরা করে থাকি, বেশিরভাগ পাইকারি করে থাকি, তবে কিছু আছে ভাইয়েরা,
পাইকারি? যারা আসলে ব্যবসার উদ্দেশ্যে নিবে না, বিল্ডিং করতে চাচ্ছে বা করতেছে, বাসা বাড়ির জন্য অফিসের জন্য নিতে পারবে চাইলে।
জি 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 তাদেরও, হ্যাঁ জি জি অবশ্যই তারাও চাইলে নিতে পারবে। এরপর আছে আমাদের ক্যাপসুল লাইট একটি আইটেম, এটা আমাদের প্লাস এগুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে আউটডোরে, আউটডোরের জন্য। আউটডোরে অনেক সময় বিল্ডিং এর বাইরে বাউন্ডারিতে লাইট, লাইটের আলো প্রয়োজন হয়, তো পাশাপাশি মানুষ চিন্তা করে লাইটে যদি বৃষ্টিতে ভিজে তো সমস্যা হতে পারে, তো এই জন্য এই সিস্টেমটা আছে, কভার করা থাকে যে ব্যালকনি, আউটডোরে বা ইনডোরে, বাগানে সব জায়গায় লাগাতে পারবে, সিঁড়িতে লাগাতে পারবে।
চাইলে তো এগুলো বেলকনিতেও লাগাতে পারবে, সিঁড়িতে সব জায়গায় লাগানো যাবে।
এটা হলো দশ ওয়াট, এটা ষোলো ওয়াটও আছে, আবার এটা রাউন্ড শেপও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। রাউন্ড শেপটাও আপনাকে দেখাচ্ছি, জি খুবই সুন্দর ডিজাইন।
ভাইয়াদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টই তো ওয়ারেন্টি আছে
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট দুই বছরের গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্টে দুই বছর, লাইটের যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলোতে দুই বছরের গ্যারান্টি।
দুই বছর।
এই যে দেখেন লাইটটা খুবই সুন্দর, আমি আপনাকে আলোটাও দেখাচ্ছি ভিউয়ার্সদের জন্য, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আলো একদম।
খুবই সুন্দর লাগতেছে, চমৎকার, মনে হচ্ছে উঠে আছে যেরকম এরকম লাগতেছে।
জি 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 এটার দশ ওয়াট অ্যাভেলেবেল আছে, ষোলো ওয়াট অ্যাভেলেবেল আছে, দুইটার মধ্যে। এগুলো তো দুই বছর করে গ্যারান্টি পাবেন।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে দেখাচ্ছি ভাই আপনাদেরকে আমরা এসিডিসি লাইট, বর্তমান সময়ের খুবই প্রয়োজনীয় লাইট এবং মার্কেটের খুবই রানিং প্রোডাক্ট। এটা হলো ষোলো ওয়াটের এসিডিসি লাইট। বাসায় যদি কারেন্ট না থাকে তাও এটা আপনাকে দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিয়ে ফুল চার্জে। এগুলো এগুলো আপনারা দুই বছর নেবে। এটা হলো ষোলো ওয়াটের লাইট। এগুলোর মধ্যে এটা এর ভিতরে আমাদের বারো ওয়াটও অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন কম নিতেছেন বারো ওয়াট, বারো ওয়াটও তোরা নিতে পারবেন। বারো ওয়াটের মডেলটাও সিমিলারই, এটা আলোটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বারো ওয়াটের সুন্দর আলো হবে। এরপর IT light দেখিয়েছি, যারা সিলিং করে থাকেন, সিলিং এ অনেক সময় ডিজাইন করে থাকেন, তাদের সাথে মিলিয়ে দেওয়ার জন্য একটু বেশি আলো লাইট চলছে, বেশি আলো লাইটের আলোর জন্য এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। এগুলো হলো, এটা ইউএফও লাইট বলে থাকি আমাদের। ইউএফও লাইট এটা বিশ ওয়াটও হয়ে থাকে, পঁয়ষট্টি ওয়াটও হয়ে থাকে, পঞ্চাশ ওয়াটও হয়ে থাকে। যার যেমন আলো প্রয়োজন হয় সে তেমনই পাবে। এগুলো তো আপনারা দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন। এরপরে আছে লাইট বিশ ওয়াট। বিশ ওয়াট হোল্ডারের জন্য thread type, thread type available আছে, পিন টাইপ অ্যাভেলেবল আছে, এগুলো পাবেন দুই বছরের গ্যারান্টি। ক্যাপাসিটর, আমাদের বাসা বাড়িতে ফ্যান ইউজ করে থাকি, ফ্যান অনেক সময় দীর্ঘদিন চলতে চলতে ফ্যানটা দুর্বল হয়ে থাকে।
আসলে ভাইয়া যাই দেখা যাচ্ছে প্রত্যেকটা কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে লেগেই থাকে।
জি জি হ্যাঁ, সেজন্যই জি। এগুলো আমাদের দুইটা টু পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ দুইটা সাইজ অ্যাভেলেবল আছে এবং প্রত্যেকটাতে দুই বছর করে গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা ক্যাপাসিটরই দুই বছর করে গ্যারান্টি নিয়ে আপনারা যারা বাসা বাড়ির জন্য চান তারাও নিতে পারেন, যারা বিক্রি করতে চান দোকানদারের জন্য তারাও নিতে পারবেন। এরপর আপনাদেরকে আইটেম দেখাচ্ছি ঝুলন্ত হোল্ডার, এটা পেন্ডেন্ট হোল্ডার বলা হয়ে থাকে। পেন্ডেন্ট হোল্ডার মডেলটা কালো বডি, এই মডেলটা আপনারা দেখতে পারেন। এটা সম্পূর্ণ এসএস এর, ভিতরে যে কপার অন্যগুলো কপার থাকে, এগুলো এসএস, সম্পূর্ণ এসএস, এগুলো জং ধরা মরিচা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না।
এসএস এর তাহলে মরিচা জং টং পড়ার কোনো সম্ভাবনা নেই ভাইয়া।
খুবই দেখতে পারেন এটা কপার কোয়ালিটি। যারা একটু কম দামি মাল প্রয়োজন তারা কপার কপার কোয়ালিটিটা ব্যবহার করতে পারেন। আর যারা একটু হেভি মানে চাচ্ছেন, ভালো মানে দীর্ঘদিন ব্যবহার করবেন, যাতে একবার লাগালে আপনাকে তিন চার বছর আর নিশ্চিন্তে থাকতে পারেন, তারা এসএস কোয়ালিটিটা নিতে পারেন।
ভাইয়া কিন্তু আজকে প্রাইসটা বলতেছেন এর জন্য, যেহেতু প্রাইসটা আসলে আপ ডাউন করে থাকে, যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন।
জি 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 ধন্যবাদ। এরপরে আমরা দেখাতে পারি রেগুলেটর, যারা বিভিন্ন দোকানপাটে ব্যবহার করে থাকেন, ছোট ছোট যে রেগুলেটর গুলো আমাদের প্রয়োজন হয়ে থাকে, ছোট পিয়ানো রেগুলেটর বলা হয়ে থাকে এগুলোকে। এই যে কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি, খুবই ভালো, মানে এক বছরের গ্যারান্টি কোয়ালিটি, ডিজাইনটাও খুবই সুন্দর করেছে। এরকম এক বছরের মধ্যে কোনো সমস্যা হবে আমরা রিপ্লেস করে দিব। অন্যগুলো থেকে খুবই পাতলা মাল থাকে, এটা খুব দেখতে পারেন আপনারা, খুবই হেভি কোয়ালিটি।
হুম, খুব ভালো কোয়ালিটি বোঝা যাচ্ছে ভাইয়া।
জি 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 অবশ্যই।
ভাইয়াদের এখানে কত টাকা থেকে প্রোডাক্ট শুরু হয়ে থাকে?
আমাদের সর্বনিম্ন আইটেম যদি এই আইটেমটা যদি আপনাকে দেখিয়ে থাকি, যেটা ফ্যান রেগুলেটর, এটা আপনাদের সর্বনিম্ন সত্তর টাকা থেকে শুরু হয়ে থাকে।
মাত্র সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা গ্যারান্টির মধ্যে, অবশ্যই গ্যারান্টি থাকবে মালে, অবশ্যই গ্যারান্টি সত্তর টাকা থেকে শুরু হবে।
এটা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
এরপরে এক বছরের গ্যারান্টি দিচ্ছি, এক বছরের গ্যারান্টি।
এক বছর।
এর পাশাপাশি যদি আরো ভালো মাল নিতে চান, আরো দাম, আরো প্রোডাক্ট ওয়ান ফিফটি।
প্রোডাক্টের তো শেষ নেই। আমি যদি একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই ভাইয়াদের শপটা, আসলে প্রোডাক্ট একেবারে ভরপুর।
জি জি জি
এক ভিডিওতে আসলে সবগুলো দেখানো পসিবল না, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে। তার মধ্যে থেকে ভাই আমাদের দেখাচ্ছে, যার যার লাগবে যেটা প্রয়োজন শুধু ভাইয়াকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি। এরপর আরেকটি প্রয়োজন আমাদের বিভিন্ন দোকানে অফিসেও প্রয়োজন হয়ে থাকে, বেড সুইচ বলে থাকি আমরা। বেড সুইচটা আপনাকে আমি খুলে দেখাচ্ছি। খুবই হেভি মানে খুবই হাই কোয়ালিটি, ভিতরে সম্পূর্ণ কপার দেয়া থাকে, আপনার কারেন্টের শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা খুবই কম। এর পাশাপাশি এগুলো সব এক ডজন করে নিতে হবে, খুচরা এগুলো দেওয়া একটু টাফ হয়ে যাবে।
এগুলো তো ভাইয়া এক বক্স নিতে হবে না, যে নিবে এক ডজন করে। না, এটা শুধু খুচরা দোকান না, ভিউয়ার্সদের বারবার বলে দিচ্ছি, যার যার লাগবে আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলে
আচ্ছা, জি জি। তারপর হয়তো অনেকে মনে করতে পারে যে দাম হয়তো কম পেতে পারি ভাইয়ের কাছে গিয়ে, সেজন্য তখন আসলে একটু আমাদের কাছে খুচরা নিতে চাইলে একটু কষ্ট হবে।
না, আসলে যেহেতু পাইকারি ব্যবসা এখানে এখানে এক পিস দেওয়া কোনোভাবেই পসিবল না।
যারা ঢাকার বাইরে থাকেন, দূর দূরান্তে থাকেন, তারা আমাদের সাথে অনলাইন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, জি জি চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকি।
ভাইয়া কি চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে থাকেন? ডেলিভারি চার্জ তো যে নিবে তার নিজস্ব।
জি,
মানে অ্যাডভান্সের প্রসেসিংটা কি, কত টাকা দিতে হবে অ্যাডভান্সে?
আমাদেরকে মাল নেওয়ার জন্য আপনাকে ফিফটি পার্সেন্ট আগে অ্যাডভান্স করতে হবে। যে মাল রিকোয়ারমেন্ট দিচ্ছেন তার ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিতে হবে এবং বাকিটা আমরা আপনি মাল বুঝে হওয়ার পরে আমাদেরকে বাকি পেমেন্ট করবে।